দর্শক দেখেন কিভাবে কাঠ দেখেন এই যে রশিটা, এই রশিটা ধরেই।
দাও, টান দাও।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি মিল দেখাবো যেটাতে বড় বড় কাঠ কাটানো হয়। যে মিলটা আপনারা এখানে দেখছেন এটি টলি মিল। এ বড় বড় ধরনের কাঠ কাটানো হয়, যে কাঠগুলো ছোট মিলে কাটানো যায় না সেই কাঠগুলো এই টলি মিল এবং এই বড় মিলেই কাটানো হয়ে থাকে।
এবার উঠলো কি করে?
এখানকার মিস্ত্রিরা দেখতে পাচ্ছেন কাজ করছে,
দাও দাও, বাদ দিয়ে দাও। আরে
দেখতে থাকুন তারা কিভাবে এই কাঠটি এই টলি মিলে
আর আমার ব্যাগ যাবে।
এই কাটওয়ালা দে, কাটলা বাদে।
কেটে থাকে।
হ্যাঁ দাও দাও, সমান দাও।
আর উঠবে টান পেটি।
একটু সেখানে উঠবে, বেশি না।
এবার ঠিক হয়ে যাবে। সাবধানে দেরি আছে, তো দাবা করে কোনো খবর না।
হ্যাঁ, চালু দিচ্ছেন তাই না?
হ্যাঁ, চালু দিয়েছে। থাকে আর তো দেবো, দাও চালু দাও,
দর্শক দেখেন কিভাবে কাঠ
দাও টান দাও। এ ডাইসটা একটু দে দেখি।
একদম শ্রমিক ছাড়াই কিন্তু কাঠগুলো কাটা হচ্ছে। অল্প শ্রমিক লাগে এবং কষ্ট কিন্তু কম হয়। যত ধরনের বড় কাঠ আছে এবং হাতে একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে কিন্তু এই মেশিনটা নিয়ন্ত্রণ করা হচ্ছে।
আসুক।
করাতটা দেখেন উপরে উঠে যাচ্ছে এবং মাপ নিচ্ছে কিন্তু এই সুইচের মাধ্যমেই। এপাশে একজন দেখেন এই যে রশিটা, এই রশিটা ধরেই এটি টানছে। এই রশিটা যতই টানবে কাঠটা কিন্তু কাটতে কাটতে এইভাবেই চলে আসবে।
এরা 1 ইঞ্চি তক্তা কটা হচ্ছে ভাই দেখুন।
আর ওর গুঁড়োগুলো, এই যে ময়লাগুলো এই পাশে দিয়েই পড়ছে। যত ধরনের বড় কাঠ আছে এখানে কাটা যায়। দেখেন তুলিটা চলে আসছে এবং কাঠটা কাটতে কাটতে এদিকে চলে আসছে।
ধর থাক হয়ে যাবে, ওই দোকানে
দেখুন ওখানে একজন রিমোট, ভাই রিমোটটা সেটা কি করছেন?
রিমোটটা দিয়ে 1 ইঞ্চি তক্তা লাগাবো এখন।
মাপ দিচ্ছেন তাই না?
হ্যাঁ, মাপ দিচ্ছে 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক কীভাবে মাপ দেওয়া হচ্ছে
আসুক
এবং সমানভাবে কাঠটাই কেটে চলে যাচ্ছে।
বেশি না,
এভাবে শ্রমিক ছাড়াই টলি মিলে কিন্তু কাঠ কাটা হয়।
1 ইঞ্চি 1 ইঞ্চি গাড়ি লাগাবি। এটা যাইছি দে, চাকাটা মুছিতে চাকা।
ভাই, আপনাদের এই মিলটার ঠিকানা কোথায়?
রাজগঞ্জ, মোবারকপুর মোড়, মনিরামপুর, যশোর।
আচ্ছা, এই টলি মিলে কাঠ কাটলে সুবিধাটা কি?
সুবিধা হয় এতে মালে প্রোডাকশন আসে, কাঠটা ভালো হয়, সোজা হয়,
কাঠ নষ্ট কম হয়।
নষ্ট কম হয়, শ্রমিক কম লাগে।
আচ্ছা, আপনার পিছনে যে তারটা দেখছি রিমোট দিয়ে আপনারা দেখলাম কন্ট্রোল করলেন, এটার কাজ কি?
হ্যাঁ, এটার কাজ হলো করার দিয়ে মানে 1 ইঞ্চি তক্তা লাগালে 1 ইঞ্চি আসবে, 1.5 ইঞ্চি লাগালে 1.5 ইঞ্চি আসবে, 2 ইঞ্চি লাগালে 2 ইঞ্চি, যেরকম লাগাবো সেরকম আসবে, মাপ যেরকম দেবো স্কেল দিয়ে।
দর্শক, রাজগঞ্জ মোবারকপুর মোড়, মনিরামপুর, যশোর, এখানে এই টলি মিলে কাঠ কাটানো আপনাদের দেখানো হলো। অবশ্যই বড় ধরনের কাঠ কাটতে হলে এই টলি মিলেই আসতে হবে। তা আপনারা কি এখানে আপনাদের নিজেদের কাঠ কাটেন না সবারই কাঠ কেটে থাকেন?
সবার কাঠ কেটে থাকি আমরা, বড় মাল যা আসবে আমরা এই মিলে কাটি।
আচ্ছা, কি পরিমাণ মাল আসে আপনাদের এখানে?
আমাদের এখানে আসে ভালোই মাল আসে এখানে, প্রতিদিন 100, 200, 150 এরকম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে করা, তো ওই পাশে রশি বাঁধা আছে, কাঠটা ওই পাশটা টানবে স্টারিং এ, ময়লাটা ওই পাশে যাবে কাঠের গুঁড়া, আর কাঠটা সোজা ওই পাশে যাবে, ওইখান থেকে ওই ছোট মিলে নিয়ে যাওয়া হবে।
ওখানে নিয়ে সাইড কাটা হয় নাকি?
হ্যাঁ, সাইড সার আসার বাসা হবে, এরকম সার থাকলে এই যে সারে পোস্ট পড়বে, এই সার বেশি নিয়ে হবে, অসার আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো
মাল যেরকম 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি।
দেখছি ভাই অনেক কাঠ কাটা, আসলে তোমার কাঠগুলো অনেক সুন্দর দেখাচ্ছে দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে ভাই। এটা আরো এগুলো বসে পড়ে গেলে আরো ভালো দেখা যাবে এই কাঠ।
মানে টলি মিলে কাঠ কাটলে আসলে সুবিধা, কাঠ নষ্ট হয় কম এবং কাঠটা সোজা হয় ভালো।
হ্যাঁ, নষ্ট হয় কম, কাঠে সোজা হয় ভালো, মালও বাড়ে।
দর্শক, আপনাদের টলি মিলের কীভাবে কাঠ কাটানো হয় ভিডিওটি দেখানো হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।